তাইলে মোট কথা বুঝতে পারলাম, আমরা সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে সাড়ে সাত ভরি স্বর্ণ সম পরিমাণ অথবা সাড়ে বাউান্ন ভরি রূপা, এই পরিমাণ সম্পদ হয়ে গেলে আমরা যাকাত দিব। বলেন ইনশা। সম্পদের চল্লিশ ভাগের, মনে নাই, চল্লিশ ভাগের শতকরা আড়াই টাকা, শতকরা চল্লিশ ভাগের যাকাত দিব ইনশা। বলেন না ইনশা আল্লাহ কবুল করো, বলেন আমিন। এইভাবে আমরা যাকাত দিব। যাকাত দিলে লাভ কি? যাকাত দেওয়া যায়, যাকাত দিতে হয় গরিব অসহায় মানুষকে। নিজের সন্তান, নিজের পিতামাতাকে যাকাত দেওয়া যাবে। নিজের মা বাপ গরিব, আপনি বলেন মা বাপরে যাকাত দিয়ে দেই, হবে? হবে? বলেন, তোমার কি আর পয়সা নাই মা বাপরে যাকাত দিবা? নিজের সন্তানকে যাকাত দেওয়া যাবে? স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে যাকাত দেওয়া যাবে? যাবে না।